গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও একটু একটু ভালো আছি। তো দুদিন থেকে অমি সোনার শরীরটা ভালো, তাই রাস্তার মধ্যে এই দেখো ঘুরতেছিলাম, তো একটু বসে আছি। অমি সোনাকে অনেকক্ষণ কোলে নেওয়া যায় না, আর অমি সোনাকে শরীর খারাপ হলে বাইরে বের করি না, কারণ ওর খুব ঠান্ডা লাগে, এর জন্য বাইরে বের করানো হয় না। আর কতক্ষণ বা আমি ঘরে থাকবো ছেলেকে নিয়ে সংসারে কাজ করে, আর অমি সোনারও তো একটু ঘুরতে ইচ্ছে করে, তাই একটু আর কতক্ষণ ঘরে থাকবো বলো। আর বাড়িতে সব সময় একঘেয়েমি থাকতেও ইচ্ছে করে না। আর আমার শ্বশুরমশাই বলতে উনি ঘোরাফেরা একদম পছন্দ করে না, আর আমি ভিডিও করি ওটাও পছন্দ করে না, আনাচে কানাচে শুনে আর দেখে একটু খুব রেগে যায়। আর তোমরাই বলো আমি কি খারাপ ভিডিও করি বলো? ছেলেকে নিয়েই তো ভালোভাবেই ভিডিও করি। আমি যে ছেলেকে নিয়ে খাওয়ানো, ব্রাশ করানো যে ভিডিওগুলো করি, সাউন্ড কমে দিয়ে যাতে বুঝতে পারে না, বারান্দার মধ্যে বসে তাড়াতাড়ি করে করে নেই জানো, খুব কষ্ট করে ভিডিও করি। আর তোমাদেরকে কিভাবে বলবো যে তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, কারণ আমি তোমাদের, আমার এমন সময় একটা এসেছে আমি তোমাদের ভিডিও দেখতে পাচ্ছি না, সাপোর্ট করতে পারছি না জানো। আমাদের পরিস্থিতি একটু খুব খারাপ চলছে, জানি না কবে ঠিক হবে। বিপদ আসলে সব দিক দিয়ে বিপদ আসে, তো কি করব। তো বৃষ্টি এসে গেছে দেখো, এখনই চলে যেতে হবে। এই দেখো কি মেঘ করেছে, বৃষ্টি পড়ছে কিন্তু। তো চলে যাই বাড়িতে, বাড়িতে গিয়ে কথা বলছি। এই দেখো আমার ছোট ছেলে দৌড়াচ্ছে, বৃষ্টি আসবে দেখে। এই দেখো বৃষ্টি পড়ছে পাকার মধ্যে, দেখো আমরাও যাবো, আমাদের বাড়িটা ওই পাশে। অমি সোনাকে নিয়ে একদম দৌড়াতে পারছি না, খুব বৃষ্টি এসেছে, তাই না অমি সোনা? কি পড়ছে বাবা তোমার শরীরে? জল পড়ছে তাই না? একটু বেরু বেরু আসলাম আমরা আড্ডা দিতে, এদিকে বৃষ্টি চলে আসলো, তো বাড়িতে যাচ্ছি। কি করব আর, অমি সোনার আর ঘোরানো হলো না। অমি সোনাকে নিয়ে খুব কষ্ট গো, বেশিক্ষণ কোলে নিতে পারি না জানো। আর অমি সোনারও তো খুব ইচ্ছে করে একটু ঘোরাঘুরি করুক। আর দেখো আমাদের গ্রামের বাড়িতে এখন কি অবস্থা, চারপাশে পাটকাঠি একদম ভর্তি, দেখেছো? ফেলিস না, ঠাম্মি বকা দি। তো বাড়ি চলে আসতে আসতে বাইরে জামা কাপড় ছিল, তোমাদের দাদা ভাই ওগুলো ঘরের মধ্যে এই দেখো মেলে দিচ্ছে জামা কাপড়, আর এনে বিছানার মধ্যে রেখেছে। এর জন্য দৌড়ে আসলাম যে জামা কাপড়গুলো মনে হয় ভিজে যাচ্ছে, তো তুলেছে, এখন ভালো হলো। দেখো আমার বিছানার উপরে, এই দেখো আমার বিছানা, বিছানার উপরে টার, এদিকে চারদিকটা একদম দেখো, কারণ বর্ষা আসলে খুব সমস্যা। অমি সোনা শুধু বারবার হুশ করে দেয়। তো এই দেখো তোমাদের দাদা ভাই কত কাজ করে দেখছো।
তো অমিসোনাকে এনে শুইয়ে দিলাম। তো এইটুকু বন্ধুরা, তোমাদেরকে বলার মতো কোনো মুখ নেই যে আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করো, কারণ আমি তোমাদের ভিডিওগুলো দেখতেই পাচ্ছি না আর তোমাদেরকে টাইম দিতেও পারছি না। তো তোমরা তবুও বলছি অমিসোনার ভিডিওগুলো একটু দেখো। তো আমি তো আর বড় ভিডিও বানাতে পারি না, যেরকম করেই বানাই, তো ওই রকম করে একটু দেখো অমিসোনার জন্য। তো টাটা, গুড ইভিনিং, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অমিসোনা আর আমার পাশে থেকো।